আসসালামু আলাইকুম। সাইডে আমার মেশিন চলতেছে, এজন্য হয়তো আওয়াজটা কম শোনা যাইতেছে, তারপরও আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমি আমাদের ধান খেতে পানি দিতে আইছি। দেখেন সাইডে কিন্তু মেশিন চলতেছে, এই যে যে মেশিন, আর এই পাশ দিয়ে পানি, এই পাশ দিয়ে পানি দেখেন, এই পাশ দিয়ে কিন্তু আমাদের যে ধান ক্ষেত, যে ধান ক্ষেত সেই ক্ষেতে চলে যাচ্ছে কিন্তু। এই যে দেখেন আমাদের সেই ধান খেতে কিন্তু পানি চলে যাচ্ছে। তো পুরোটাই কিন্তু আমাদের জায়গা, এটা কিন্তু একটা দিকে, এই পুরোটাই কিন্তু আমাদের জায়গা। যা দেখা যাচ্ছে ওই রাস্তা বন্ধু, ওখান থেকে কিন্তু পাকা রাস্তা, যেটা দেখতে পাচ্ছেন গাড়ি গেল, ওখান থেকে কিন্তু পাকা রাস্তা, বুঝছেন? তা বিষয়টা এই হলো যে আমরা এই জায়গাটুকু কিছুদিন আগে কিনছি, অনেক টাকা দাম নিচ্ছে আর কি। যাই হোক, যদি আপনাদের শোনার আগ্রহ থাকে তাহলে আমি পরবর্তী ভিডিওতে জায়গার দাম সম্পর্কে।